এই ডিজাইনটা দেখা যাচ্ছে তিনটা two point five mm beads, তারপর আবার একটা three M M bold beads. এখন এই ডিজাইনটা করার জন্য আমরা প্রথম হচ্ছে এই টুইন সিকুইন, দুইটা sequin five mm plus three mm আর বিডস, এটা একটা মোটিভ তৈরি করে নিব। ম্যানুয়াল সিকোয়েন্সটা নিলাম, নেওয়ার পরে মোটিভ, এইখান থেকে আমরা আমরা চার সাইডে চার সাইডে স্টিচ দিয়ে মোটিভটা তৈরি করব। এটা হলো, এটা স্টিচটা আমরা একটু ছোট করে দেবো, স্টিচটা একটু বড় দেখা যাচ্ছে, এটা নিলাম। এটার পরে আমাদের আমাদের হচ্ছে ফোর এম এম একটা বিডস নিতে হবে। তাহলে ফোর এম এম বিডসের জন্য উইথ দিকে ফোর ঠিক আছে, উইথ ফাইভ এম এম ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বিডসের বি নিলাম, তাহলে আমাদের এটা আসলো, এটা আমি এইখানে দিয়ে দিব। এবং এটা সবসময় খেয়াল রাখতে হবে বিডসের স্টিচটা যেন সিকুইনের এই হোলের মাঝখানে থাকে, না হলে সিকোয়েন্সে কোপ লাগবে। এটা আমরা এইরকম নিলাম, দুইটা দুই দিকে দিয়ে দিলাম, দেওয়ার পরে মাঝখানে একটা টু এম এম বিডস নিতে হবে। টু এম এম এর জন্য আমাদের এটা থ্রি এম এম করতে হবে। ম্যানুয়াল থেকে বিডসের এ, বিডসের স্টিচগুলো কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে স্টিচ যেন উল্টা দিকে শেষ না হয়।
যেরকম এটা আমি দেখাই, এখান থেকে একটা সিঙ্গেল রান দিলাম, দেওয়ার পর সিকোয়েন্সটা আমি কাট পেস্ট করলাম, করার পর বিটস হলো, বিটস হওয়ার পরে এইখান থেকে আবার এখানে একটা সিঙ্গেল কাট পেস্ট, বিটসটা কাট পেস্ট, তারপর হচ্ছে এটা কাট পেস্ট করা। সিকুয়েন্সের স্টিচটা আমাদের একটু বড় হয়ে গেছে, এটা আমি কমাই দিলাম, এটাও কমাই দিব। এখন আমরা একটু চালায় দেখি, হচ্ছে সিকুইন, এই কিন্তু বিটস হলো, বিটসটা কিন্তু এইখান থেকে শুরু হলো আবার এইখানে শেষ হলো। হ্যাঁ, মোটিভ করার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, বিটসের এই মাথাটা যেন নিচের দিকে না আসে, মানে হচ্ছে এই দিক থেকে যেন বিটসটা না হয়ে যায়। আচ্ছা, এখন ঠিক আছে। এখন আমি এটা ওকে নেব, এটা আমার দুইটা দিতে হবে, না হলে এটা আমি কপি করে দিলাম একটা, এইরকম হলে কিন্তু ঠিক আছে। এখন তাহলে আমাদের এইটুকু এইটুকু আমরা মোটিভ তৈরি করব, এটা প্লাস এটা থেকে মোটিভ মেক, আদার্স থেকে মোটিভ মেক মোটিভ, এখানে হচ্ছে সিকুইন প্লাস বিটস, ওকে, এখান থেকে এই পর্যন্ত। এখন মোটিভটা আমরা চেক দিই, মোটিভটা কমপ্লিট হলো কিনা। তার মানে এখন কিন্তু আমার মোটিভটা হয়ে গেছে। এখন আসি আমরা মূল ডিজাইনে। এটা আমি এটা আমি শুধু স্টিচটা দিই, এটা আমি বোরিং এর ডিজাইনটা দেখাবো না, কারণ আমাদের বিটসের সাথে যেহেতু বোরিং সম্পর্ক না, আমি শুধু বিটসটা দেখাবো, বোরিং এর ডিজাইনগুলো অন্য একটা ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা লেজার মেশিনে, এটা কিন্তু লেজার মেশিনে, এই এমব্রয়ডারি মেশিনের সাথেই লেজার কাটিং আছে, ওইটাতে বিটসটা হয়ে গেছে, ওইটাতে লেজার কাটিং হয়ে এমব্রয়ডারি হয়েছে। এটা কিন্তু বোরিং নিডলের মাধ্যমে এমব্রয়ডারি না, এটা হচ্ছে লেজার মেশিনই আছে, এমব্রয়ডারি মেশিনের সাথে লেজার মেশিন আছে, এই মেশিনের মাধ্যমেই এই লেজার কাটিংটা হয়েছে। লেজার কাটিং সম্পর্কে আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো, শুধু লেজারের উপরেই দেখাবো কিভাবে লেজারের ডিজাইন করবেন। এবং লেজারের ডিজাইনটা শুধু শুধু যদি লেজারের ডিজাইন হয় তাহলে আপনারা E four এ করতে পারবেন, তাহলে এই সফটওয়্যারটা ইউজ করতে হবে না। কিন্তু লেজারের সাথে যদি বিটস সম্পৃক্ত থাকে তাহলে আপনাদের এখানেই করতে হবে। আমরা তাহলে একটা মোটিভ নিলাম আমি, তাহলে এখানে হচ্ছে আমার এই একটা মোটিভ হলো, একটা মোটিভের পর একটা হচ্ছে three M M bold, three M M bold, এটা বোল্ড বিটস। এটার জন্য আমাদের যে আমরা এখান থেকে ম্যানুয়ালও নিতে পারি অথবা আমাদের যে মোটিভ তৈরি করানো আছে ওইখান থেকেও নিতে পারি। Three M M bold, okay, এটা আমরা এইভাবেও নিতে পারি। এটার উপরে আমি আবারও দুইটা এ দিব, দুইটা টু এম এম দিব, দুইটা two M M, two point five, এটা আমি কপি করে নেই, এটা আমি গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পরে এখন শুধু আমি এটা এভাবে কপি করে দিয়ে দিব। আমি ছোট করে দেখাবো, এই পর্যন্ত দেখাচ্ছি আমি।
তারপর আমি সিঙ্গেলটা আবার এখানে আসলাম, সিঙ্গেলটা আমি এখানে আসলাম, আসার পর এটা আমি সিঙ্গেল আসার পর এখানে আমার সিকুইন ইউজ করতে হবে, সিকুইন নেব। সিকুইনের জন্য আমি এখান থেকে অটো সিকুইনটা ইউজ করব। এখানে স্পেসিংটা আমি two point two five two point two five করে দিলাম। আর স্টিচিংটা আমি আমার ইচ্ছা মতো দিতে পারবো, আমি এক সাইড স্টিচটা দিলাম।
এখন এখানে এই মোটিভটা, এই বীজটা যে করা হয়েছে এটাও কিন্তু বীজটাও মোটিভে করা হয়েছে। এভাবে আমরা একটা মোটিভ তৈরি করব। এইভাবে একটা মোটিভ বানাবো আমি। হচ্ছে ফাইভ ম্যানুয়াল বিটস এর বি, আমার অ্যাঙ্গেল হিসেবে আমি এটা নিলাম। তাহলে এটুকুতে আমার মোটিভটা তৈরি হয়ে যাবে। আদার্স মেক মেক মোটিভ, এখান থেকে এখানে হলো ফোর এম এম অ্যাঙ্গেল লিখে দিলাম আমি। ব্যাস হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে মোটিভটা। এখন আমি এটা এটা আমি করে দিলাম, এটা আমি রোটেশন চেঞ্জ করে দিলাম। তাহলে এখন আমি ডিজাইনটা কমপ্লিট করি। অটো স্টার্ট, ওকে। এটা আমি কন্ট্রোল ডুপ্লিকেট করে রোটেশনটা আমি এদিকে ঘুরিয়ে দিলাম। ব্যাস, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই।